News বৃত্তান্তের খবরের জের ক্যানেল সংস্কার করার পাশাপাশি অবৈধভাবে দখল হটিয়ে দিল হেমতাবাদ গ্রাম পঞ্চায়েত। জেসিবি দিয়ে বেহাল ক্যানেল সংস্কার করে জমিতে জমা জল বের করা হলো। বুধবার দুপুর তিনটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সদস্য ধীরেন বর্মন। হেমতাবাদের মহিপুর এলাকার একটানা বৃষ্টিতে জলমগ্ন হয়েছিল কৃষি জমি। কৃষকদের সমস্যার কথা মঙ্গলবার তুলে ধরা হয়েছিল। সে খবর নিউজ বৃত্তান্তে প্রকাশিত হওয়ার পর প্রশাসনের নজরে আসে এবং মঙ্গলবার রাতে ক্যানেল সংস্কার করা হয়। এই ব্যাপারে গ্রাম পঞ্চায়েত সদস্য ধীরেন বর্মন বলেন,
নাম?
ধীরেন বর্মন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি মহিপুর সংসদের মেম্বার।
কালকে আমরা একটা খবর দেখিয়েছিলাম যে মহিপুরে ক্যানেল পরিষ্কার হয়নি, আপনারা বিক্ষোভ করেছিল এলাকার বাসিন্দারা, কি হলো পরে?
হুম। পরে আমরা তো উম, পঞ্চায়েতে গেলাম, সর্বপ্রথম পঞ্চায়েতে গেছি, তারপরে বিডিও অফিসে গেলাম, সেখানে কাগজ দিয়ে আসার পরে তারপরে আশরাফুল দা আছে ব্লক প্রেসিডেন্ট, ওনার কাছে যাওয়া হলো।
হুম।
উনি বললো ঠিক আছে তোমরা যাও ইমিডিয়েটলি। আগে তো সর্বপ্রথম তো হচ্ছে আমাদের কৃষক, তো কৃষকের উদ্যোগে সবাই মিলে গিয়ে তারপরে বলার পরে তারপর রাতেই বললো যাও এখন যাই জেসিবিতে লাগাই, এটা কাজটা ক্লিয়ার করে দাও।
হুম। কি কি করা হলো?
মোটামুটি পাঁচশো মিটার হবে, পাঁচশো মিটার ওটাটাই জেসিবি দিয়ে একদম যত উম মাটি জাম হয়েছিল ড্রেনটা টোটালটাই ক্লিয়ার করা হয়েছে।
হুম। এমনি আবর্জনা পরিষ্কার করা
আবর্জনা টোরা আবর্জনা তো দুনিয়া ভর্তি হয়েছিল, তারপরে হিমপাইপগুলো বসানো ছিল, সেগুলো মানে মাটিতে ভর্তি হয়ে গেছিলো, সেগুলো তুলে ফেলানো হয়েছে।
এখন কি জল বেরোচ্ছে?
এখন জল বেরোচ্ছে, অনেক জল কমে গেছে। আশা করি কালকে আমরা ধান কাটতে পারবো।
আচ্ছা, কৃষকরা কি বলছে এখন?
কৃষকরা তো সবাই বলছে না খুব ভালো হয়েছে কাজটা।
এটা তো আরসিবি।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait, So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Bureau report, news britant.